আমাদের সোনামুড়া এলাকায় কলমচড়া ফিশ সিড সেন্টার সোনামুড়াতে রয়েছে যেটা, সেখানে মাছ বিক্রি হবে। উদয়পুরের মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স, দনিসাগর আমাদের পিও যেটা রয়েছে উদয়পুরে, সেখানে উদয়পুর মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্সে মাছ বিক্রি হবে। টিএফটিআই সেটাও উদয়পুরে ত্রিপুরা ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট এর ফার্ম কমপ্লেক্সে বিক্রি হবে। উদয়পুরের রাজদর মাণিক্য দিঘি কমপ্লেক্স উদয়পুর, সেখানেও মাছ বিক্রি হবে। কমলাসাগর এফবিএফ অর্থাৎ ফিশ ব্রিডিং ফার্ম বাগমা, সেখানেও আমাদের মাছ বিক্রির সিদ্ধান্ত রয়েছে। অমরপুর মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স, তারপর শান্তির বাজার Muhuripur N F S F national fish seed farm Muhuripur, সাবরুমের সাতচাঁদ এফএসসি সাতচাঁদ মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স। তো মোট একুশটি জায়গাতে আগামীকাল সকাল আটটা থেকেই আমাদের মাছ বিক্রি ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে হবে। সেখানে বিশেষ করে আমাদের রাজ্যের যেটা প্রধান মাছ যেগুলি আমাদের রাজ্যে উৎপাদন হয়, কাতলা, রুই, মৃগেল, কার্পিউ, সিলভার ইত্যাদি, তো এই সমস্ত মাছ আগামীকাল বিক্রি হবে। তার পাশাপাশি আমাদের গোলবাজার অ্যাপেক্স ফিশারির যেটা কাউন্টার থাকবে, সেখানে আমাদের ইলিশ মাছ এবং মেরাইন ফিশ বা সামুদ্রিক মাছ সেখানে থাকবে। কোকিলা মাছ বিক্রির সিদ্ধান্ত আমাদের রয়েছে। তো এই সমস্ত মাছগুলি আগামীকাল আমাদের রাজ্যের যে সমস্ত স্থানগুলি আমি বলেছি সেই সমস্ত জায়গাতে ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে মাছ বিক্রি করা হবে। এবারে আমি আপনাদেরকে বলতে চাই কোন মাছ কত টাকা দামে বিক্রি হবে সেই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে